Since I've seen you, and I just can't forget, girl, gets worse. I spend all night trying to feel good, trying to forget about you. I
Hi hello guys, welcome back to my new vlog new vlog. আজকে আমি ভীষণ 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 খুশি ভীষণ খুশি ভীষণ খুশি। আজকে একটা খুশির খবর হয়েছে, আর এই খুশির খবরটা তোমাদের সাথে শেয়ার করবো না এরকম হতেই পারে না। তাই জন্যই আজকের ব্লগটা শুধু তোমাদের জন্যে আর আমার খুশিটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো স্নান করে আমি পুরো ফ্রেশ হয়ে গেছি, আর দুপুরের লাঞ্চও আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকে একটা একটা খুশির খবর আছে, তাই তোমাদের সাথে শেয়ার না করলে তো হতেই পারে না। খুশির খবরটা তোমাদেরকেই নিয়ে, তোমাদের জন্যই খুশির খবরটা এসেছে আমার জীবনে, তাই জন্য তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে। তো দুদিন ধরে একটু ঠান্ডাটা কমে গেছে, এখন গরমেরই ওয়েদার পড়ে গেছে পুরো। রাত্রে হালকা হালকা ঠান্ডা পড়ছে, বাট সকালবেলা বেশ গরমই লাগছে। এই আমি বাইরে বসে আছি, বেশ গরম গরম ওয়েদার। তো তোমাদের সাথে কি শেয়ার করতে এসেছি তার জন্য পুরো ভিডিওটা আমার সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। উফ, দুপুরবেলা করে বসে বসে আমি একটু রিলস বানাই, কারণ সারাদিন আমি সময় পাই না। দুপুরবেলাটাই একমাত্র সময় যেখানে বসে আমি একটু শান্ত মাথায় রিলস বানাই। এই সবে মাত্র আমি লাঞ্চটা সারলাম। তো অনেকদিন বাদে আজকে একটু টক ডাল হয়েছিল, অনেকদিন বাদে আজকে টক ডাল হয়েছিল, টক ডালটা খেলাম। তো যেটা ব্যাপার সেটা হলো যে এই যে গরমকালটা আসছে, এই দেখো আমি পুরো ঘেমে গেছি পুরো, মানে বোঝাই যাচ্ছে এবারে কি পরিমাণে গরম পড়বে, কি পরিমাণে গরম পড়বে সেটা বোঝা যাচ্ছে। এখনই মানে প্রায় ট্রায়াল দিচ্ছে যে দেখো এইরকম গরম কিন্তু এবার পড়তে চলেছে, তো সবাই রেডি থেকো। রাস্তায় বেরোনো তো জাস্ট অসম্ভব ব্যাপার হয়ে যাবে, ঘরেই বসে থাকতে হবে, এবার আর কিছু করার নেই। যেটুকু ঘোরাটোরা বাকি আছে, এই শীতের যেটুকু মরশুম আছে, এই একটা মাস ঘুরে নাও, তারপরে আর হবে না। তো এখন করতে এসেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আজকে যেটা হয়েছে সেটা হলো আমার ফার্স্ট আমার গুগল ভেরিফিকেশানের, ফ্রন্ট ক্যামেরায় করছি হয়তো উল্টো দেখতে লাগছে, গুগল ভেরিফিকেশানের পিন এসছে আমার বাড়িতে আজকে। তো এটার জন্য আমি খুবই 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 আমি মানে ওয়েট করছিলাম যেটা কবে আমার বাড়িতে আসবে। তো আজকে আমি খুবই খুশি, আর এই খুশিটা তোমাদের জন্যই হয়েছে। যারা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখো, তাদের জন্যই এটা হয়েছে, না হলে এটা কোনো মতেই সম্ভব হতো না। তো thank you. আর এটা আসার পরে এগুলো কি বলতো, এগুলো খুব মানে এ জিনিস, যারা এগুলোর ইমোশনগুলো বোঝে তারা বোঝে, ঠিক আছে। যারা ফার্স্ট ফার্স্ট পেয়েছে বা ইমোশন, যাদের এই ইমোশনের ওপর দিয়ে যারা গেছে তারা জানে যে এগুলোর কি ইমোশন। একটা কাগজ নয় এটা, এটা যে কতটা চার্জেবল জিনিস, যে এই যে এটা এসছে না, এটা দেখার পরে মনে হচ্ছে যে না করতে হবে, পারবো পারবো, পারতেই হবে, জীবনে কিছু একটা করতেই হবে। তো অনেকগুলো ধাপ পেরিয়ে এই এই জায়গাটাতে পৌঁছাতে হয়, অনেকগুলো স্ট্রাগল করে এই জায়গাটাতে পৌঁছাতে হয়েছিল। তো এরপরে আরও অনেক ধাপ আছে, আরও চ্যানেলকে গ্রো করাতে হবে, আরও ওপরে উঠতে হবে। তো তোমরা সাথে থাকলে সেটাও সম্ভব হবে, প্লিজ সাথে থেকো। অনেকগুলো প্রতিকূলতা নিয়ে, অনেক সমস্যা লাইফে নিয়ে, সময়ের অসুবিধা, অনেক কিছু নিয়ে সম্মান, মান সম্মান, <laughs> অপমান, জীবনে অনেক কিছু সহ্য করে অনেক কিছু করতে হয়। তো সব কিছু তো আর ভিডিওতে শেয়ার করা যায় না। তো এটা আমার কাছে সত্যি, আমার কাছে জাস্ট ভীষণ খুশি মনে হচ্ছে যে হ্যাঁ আমিও পারি, আমিও পারি, আমাকে পারতে হবে। সবাই যখন পারছে তখন আমি কেন পারবো না। তো যারা যারা ভাবছো যে ইউটিউবে কিছু করবে তারা তারা শুরু করে দাও, ঠিক আছে? তো যাই হোক, এবার থেকে আরও আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আরও ঘন ঘন ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যাতে খুব তাড়াতাড়ি নেক্সট সুখবরটাও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো যাই হোক, এটার সবে মাত্রই কিছুক্ষণ আগে আমি বাড়িতে ফিরলাম। আমি একটু টেনশানে ছিলাম যেটা আবার রিটার্ন না চলে যায়, এটা রিটার্ন চলে, আমার বাড়ির অ্যাড্রেসটা একটু রিটার্ন চলে যায়, তো আমি রিটার্ন চলে গেলে আবার চাপ হয়ে যাবে। তো যাই হোক, রিটার্ন যায়নি, চলেই এসছে, ফার্স্ট স্টেপেই চলে এসছে। তো ভীষণ খুশি আমি। তো thank you তোমাদেরকে অনেক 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 thank you যে তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো। Thank you, ভীষণ খুশি, ভীষণ খুশি। যাই হোক, তো এটা আবার ফর্মটা ফিল আপ করতে হবে, এটা পাঠাতে হবে। থাক এখন। দেখো রোদে কথা বলতে পারছি না, চোখে জল চলে এলো। একটা অদ্ভুত ইমোশন কাজ করে জানো তো, একটা কোথাও একটা ভালো লাগা কাজ করে। নিজে যখন কিছু করা যায় না, নিজের নিজের চেষ্টাতে যখন কিছু করতে পারবে তখন সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। যখন তুমি স্ট্রাগল করবে, যখন তুমি চেষ্টা করবে, তখন কেউ কেউ তোমার পাশে থাকবে না। তোমার একটা বন্ধু যাদের পাশে থাকে তারা সত্যি খুব লাকি, কিন্তু আমি অত লাকি নই। তো যারা তোমার সেই স্ট্রাগলের সময়, সেই কষ্টের সময় না তোমার ফ্যামিলি তোমার পাশে থাকবে, না তোমার বন্ধু বান্ধবেরা তোমার পাশে থাকবে, কেউ তোমার পাশে থাকবে না। বাট কোনোদিন যদি তুমি দাঁড়িয়ে যেতে পারো, যদি তুমি তোমার নিজের একটা জায়গা তৈরি করতে পারো, সেদিন এই প্রত্যেকটা মানুষ তোমার পাশে আসবে, সব চলে আসবে, তখন তোমাকে ডাকতে হবে না কাউকে। কিন্তু আজ কেউ নেই। মানে এইটুকু পৌঁছানোর জন্য যে কত কিছু করতে হয়েছে, কত কিছু শিখতে হয়েছে, কত মানে মান সম্মান অপমান কত কিছু সহ্য করতে হয়েছে, সেটা শুধু তো যার জীবনে ঘটেছে তারাই জানে। তো যাই হোক, ওসব বলে আর লাভ নেই। খুশির দিন খুশিভাবেই এনজয় করতে হবে। তো সেই খুশিটা তোমাদের সাথে শেয়ার করবো না এরকম তো হতে পারে না। তাই জন্যে আমি ভাবলাম যে চলো আজকে যখন ফার্স্ট টাইম এসছে তখন শেয়ার করেই ফেলি তোমাদের সাথে। এখনও ওটার কাজগুলো করিনি, বাট জাস্ট হাতে পেয়েই ভিডিও বানাতে চলে না, হাতে পেয়ে সবে লাঞ্চটা করলাম, করেই আর চলে এলাম ভিডিও বানাতে। উফ, দেখো আমি ঘেমে গেছি এখানে, দেখেছো? তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। হ্যাঁ, তোমাদের মোটিভেশন, তোমাদের ভালোবাসার অনেক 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 প্রয়োজন আছে। তোমরা ভালোবাসবে, তোমরা মোটিভেট করবে, তবেই তো আরও ইচ্ছে করবে করতে।
তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, যারা নতুন আমার ভিডিও দেখছো, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দিও অবশ্যই। আর যদি কোনো চ্যালেঞ্জ ভিডিও বা কোনো কিছু তোমাদের রিকোয়েস্ট থাকে তাহলে প্লিজ আমাকে রিকোয়েস্ট করে জানিও, আমি সেই চ্যালেঞ্জ ভিডিও করবার চেষ্টা করব তোমাদের জন্যে। আর যারা আমার সাথে বন্ধুত্ব করতে চাইছো তারা প্লিজ আমার চ্যানেলের জয়েন করে যাও, মেম্বারশিপ নিয়ে নাও। তোমাদের জন্য এক্সট্রা ভিডিওস থাকে চ্যানেলের মধ্যে, তো সেটা তোমাদের জন্য থাকে, তোমরা দেখতে পারবে। হেয়ারটার অবস্থা খুবই শোচনীয় হয়ে গেছে, মানে কি বলবো, ভাবছি ছোট করে দেবো, দিয়ে এতটুকু করে ফেলবো, কি করবো দেখি, কিন্তু কাটতেও কষ্ট হয়। হুম, এরকম থাকুক। রোদটা জাস্ট বাইরে বসে বসে ভিডিওসটা বানাচ্ছি, কি করবো। এতদিন রোদে বসতে কি ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বেশ ভালো লাগছিল। এখন আমি রোদে বসেছি, সকাল স্নান করে এসেই বসলাম, এখন পুরো গরম লাগছে, পুরো আমার এদিকটা পুরো ঘেমে গেল গরমে। তো আজকের ভিডিওটা এইটুকুই থাক, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। তো একজন্য এইটুকুই থাকুক, তো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।